আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। এটা হলো ভোরবেলা। তো ভোরবেলা নামাজ পড়ার পরে চারপাশটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, তো আমার কাছে বেশ ভালো লাগছিল। তো আমি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম বাইরেরটা, তো খুব সুন্দর, একদম নির্ঝুম চুপচাপ, আর শুধু লাইট জ্বলতেছে, এগুলো দেখতে বেশ ভালো লাগতেছিল। এখন হলো দুপুরবেলা, তো আমি এখানে চিকেনের বুকের মাংস নিয়েছি, আর এটা দিয়ে আজকে আমি স্যুপ আর অন্থন বানাবো। তো আমি ওই যে বুকের মাংসগুলো এভাবে ছুরি দিয়ে একদম মানে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও এই কাজটা করতে পারেন। তো আমি হলো ছুরি দিয়ে করে নিয়েছি। এখন চিংড়ি মাছ নিয়েছি, এখানে পরিষ্কার করে খোসা ছাড়াইয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি ৮ পিস চিংড়ি মাছও এই একইভাবে চপ করে নিব। এটাও কিন্তু ব্লেন্ডারে করে নেওয়া যায়। তো আমি এটা ছুরি দিয়েই করে নিচ্ছি। আর এটা করে নিলে ভিতরে হালকা গোটা গোটা থাকে, আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো করে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটাও উঠায় নিব। আর এখানে আমি এখন একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা আমি হালকা ফেটিয়ে নিব। আর এখানে কিন্তু ডিমের সাথে আমি কিছুই দিচ্ছি না, জাস্ট ফেটে রেখে দিব। তো ফেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি চিকেন আর চিংড়ি মাছের মধ্যে যে মশলাগুলো দিব সেগুলো নিয়ে নিয়েছি। তো এখানে আমি হাফ চা চামচ নিয়েছি হলো রসুন গুঁড়ি, হাফ চা চামচ আদা গুঁড়ি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ি, আর এখানে 2টা কাঁচা মরিচ, একটা লাল মরিচ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 1 কাপের মতো ধনিয়া পাতা কুচি। তো সবগুলো আমি এই যে মাংসের মধ্যে আর মাছের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশাই নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিয়ে আবারও আমি খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা ডিম দিব আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে আবারও মিক্স করে নিব।
তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। তো আধা ঘন্টা হয়ে গেছে, এই যে আমি নিয়ে এসেছি। আর এখন আমি এটাকে রান্না করে নিব। তো আবার একটু আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এগুলা দিয়ে খুব ভালো করে একটু রান্না করে নেব। আর এভাবে রান্না করে নিলে কিন্তু আর কাঁচা থাকবে না, আর টেনশনও থাকবে না, তাড়াতাড়ি ভাজি করে নিলেই হয়ে যাবে। তো এই যে আমি রান্না করে নিয়েছি, আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আর রান্না হয়ে গেছে আমার। এখন আমি এটা নামাই নিয়ে তারপরে ঠান্ডা করে নিব। তো এই যে আমি নামাই নিয়েছি, আর এটা আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি অন্থনের জন্য আটাটা রেডি করে নিব। তো এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। তারপরে আমি অল্প অল্প পানি দিয়ে ডিম দিয়ে এটাকে মিক্স করে নিব। তো এই যে সেই হাফ ডিম ছিল, সেই ডিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে এই যে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা রেডি করে নিব। এবার আমি চামচটা সরায়ে হাত দিয়ে খুব ভালো করে মথে নেব। তো মথে নেওয়া হয়ে গেছে। এটা আমি 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আর এর মধ্যে আমি স্যুপের জন্য এই যে চিকেন আর চিংড়ি মাছও কেটে নিয়েছি, ওটা আমি রান্না করে নিব স্যুপটা। আর তারপরে আমি এই যে আবারও আটাটা নিয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে এরকম ডোলে করছি। আর ময়দার সাথে আমি এই যে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, এটা আমি মিক্স করে নিব। নিয়ে তারপরে আমি বড় করে রুটি বানাইয়ে তারপরে অন্থনের জন্য কেটে নিয়ে অন্থনগুলা বানাই নিব।
আপনারা চাইলে ছোট ছোট করে কিন্তু বানাই নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ছোট ছোট বানানোর থেকে একবারে বড় রুটি করে কেটে নিলেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে বড় রুটি বানানো হয়ে গেছে, আমি চারপাশটা একটু কেটে নিয়ে চার কোনা করে তারপরে কেটে নেব। তো অল্প অল্প করে কেটে নিলেই হবে, খুব বেশি কাটা লাগবে না। আর সাইডে যেগুলো কেটে রাখছি এগুলো কিন্তু ফ্রাই করে খাওয়া যায়, আর খেতে কিন্তু বেশ মজা লাগে আর খুব সুন্দর মুচমুচে হয়। এই যে আমি চারটা ভাগ করে নিচ্ছি এখন। আমি সাইডে রেখে একটা আপনাদেরকে দেখায় দিচ্ছি, যারা নতুন তাদের জন্য আর কি। পুরাতন যারা তারা তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে বানাতে পারেন আরও। তো আমি এত সুন্দর বানাতে পারি না, তারপরেও যেটুকু পারি সেটুকু চেষ্টা করি দেখানোর জন্য। এই যে প্রথমে দিয়ে আমি একটা ভাঁজ দিয়ে দিলাম, তারপর আর একটা ভাঁজ দিয়ে এভাবে এ সাইড ঘুরায় নিয়ে এপাশে একটু পানি দিয়ে তারপরে লাগাই দিব, তাহলে আর খুলবে না আর এটা দেখতেও সুন্দর হবে। তো এই যে আমি একটা বানাই নিয়েছি, এভাবে আমি সবগুলা বানাই নিব। আর হাত দিয়ে কিন্তু একটু চেপে চেপে দিতে হবে, তা না হলে অনেক সময় খুলে যেতে পারে। তো আমি চারটা বানাই নিয়েছি, এভাবে আমি সবগুলাই বানাই নিব। তো চুলার উপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এই অন্থনগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তা না হলে কিন্তু একদমই মজা হবে না। তো তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে সবগুলা ভেজে নিব। তো তেলটা অল্প একটু গরম হয়ে এসেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব বেশি গরম হলে দিলে দেখা যাবে তাড়াতাড়ি ভাজি হয়ে গেছে আর জিনিসটা মুচমুচে হবে না, এজন্য আমি হালকা গরম হওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে উল্টায় দিব। আর আজকের অন্থনটা আর স্যুপটা খেতে ভীষণ মজা হয়েছিল। আমার বাচ্চারা, আমি, আমার সাহেব খুবই পছন্দ করেছি সবাই আর কি। তো আর মোকরামিন তো মাশাআল্লাহ অনেক অনেক হ্যাপি। ছোট মানুষ, ওর কাছে মুচমুচে কোনো জিনিস পাইলে খুব বেশি ভালো লাগে। তো এই যে ভাজা হয়ে গেছে, আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে উঠায় নিব।
আর সারাদিন পরে কিন্তু স্যুপ খেতে ভীষণ ভালো লাগে। আর স্যুপের সাথে আসলে অন্তন না হলে একদমই ভালো লাগে না। তো বাচ্চাদের জন্য আমি এই যে অন্তনগুলা বানায় নিয়েছি, বাচ্চা বড় সবাই খাবো আমরা একসাথে আর কি। তো অন্তনগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই একই তেলের মধ্যে আবারও ভেজে নেব কিছু স্টিপ। তার মধ্যে এই যে আমার স্যুপটা বানানো হয়ে গেছে। আর স্যুপটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছিল। রোজা রেখে আলহামদুলিল্লাহ এত সুন্দর করে রান্না করেছিলাম। তো এই যে আমি টেবিলে দিয়ে দিয়েছি স্যুপ। তো সবার বাটিতে আমি এখন উঠায় দিব। আর গরম গরম স্যুপ খেতে কিন্তু ভীষণ মজা। আর প্রতি বছরে দেখা যায় রমজানে 1-2 দিন করে স্যুপ বানানো হয়। আসলে সময় পাওয়া যায় না এত বেশি যে স্যুপ বানালে ওদের জন্য অন্থন বানাতে হয়, তো অন্থন বানাতেও বেশ সময় লেগে যায়। তো এই যে আমি সবার বাটিতে উঠায় দিয়েছি। আর এই যে স্যুপ, অন্থন আর চিকেন স্টিপ, তরমুজ আর এই টুকিটাকি এটা ওটা আর কি। তো এগুলা ছিল আমাদের আজকের ইফতার। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।